ছেড়ে দে। Good morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে স্যাটারডে, আর আমি দেখো সকালবেলা কাজ করতে করতে পুরো ক্লান্ত হয়ে গেছি। এই সকালবেলা সব ফ্যানগুলোকে ক্লিন করলাম, একটু একটু হালকা হালকা নোংরা থাকতে থাকতে যদি ক্লিন করে দিই তাহলে সে ডিপ নোংরাটা হয় না। তো এটা করলাম। এসিটা তো খুলতে পারলাম না, এত টাইট, ভেতরের ওই যে দুটো জালি থাকে না, ওই জালি দুটো বের করে ধুতে পারলে ভালো হতো, কিন্তু আমার ক্ষমতাই হলো না, এত টাইট আমি খুলতেই পারলাম না। তো ওপর থেকে একটু ক্লিন করলাম, ফ্যানগুলোকে ক্লিন করলাম। আর ফ্যানগুলো দেখবে অল্প থাকতে থাকতে যদি ক্লিন না করো তাহলে কিন্তু এত ডিপ নোংরা হয়ে যাবে যে তখন পরিষ্কার হতে অনেক দূর হয়। যেহেতু একদমই দেখতে পাচ্ছ হালকা কালারের ফ্যান, তো তার জন্য আমি মোটামুটি 10 দিন 15 দিন বাদে বাদেই ক্লিন করে দিই। তো এই হচ্ছে সকালবেলা দেখতে পাচ্ছ গামছা নিয়ে বসে পড়েছি, আর এখন যাব কিচেনে। সকালের মোটামুটি কাজ আমার হয়ে গেছে। এখন সুমিত গেল চিংড়ি মাছ আনতে, বললাম দেখো চিংড়ি মাছ পাও কিনা, তাহলে চিংড়ি মাছের ঝোল করবো। আর কালকে বড়ার তরকারি করেছিলাম, তো কালকে তো 2-3 দিন আমি কোনো ব্লগই বানাইনি। দেখতে পাচ্ছ এখানটা কেমন কালশিটে পড়ে গেছে, এই দেখো। সেদিন আমার হাতে ভীষণ যন্ত্রণা হচ্ছিল, আর সমৃদ্ধকে বলেছি সমৃদ্ধ আমার হাতটা একটুখানি হালকা হালকা করে ঘুষি মেরে দিত, আর ফার্স্ট ঘুষিটা এমন জোরে মেরেছে, তো দেখো সাথে সাথে পুরো কালশিটে পড়ে গেছে, দেখেছো পুরো কালশিটে পড়ে আছে, রক্তটা পুরো জমে আছে এখানে। তো যাই হোক, খুব বাজে একটা ঘটনা ঘটেছে আমাদের পাশের বাড়ির সাথে, তো সেটাও বলি কালকে তোমাদেরকে। কালকে সকালবেলা উঠেই হঠাৎ দেখি ওরা কলিং বেল টিপছে। তো সুমিত বেরোনোর পর জিজ্ঞেস করছিল যে মানে সুমিতের যে পা যে সময় ভেঙেছিল কোন ডাক্তারকে দেখিয়েছিল, কাকে দিয়ে প্লাস্টার করানো হয়েছে, তো সেই ঠিকানাটা ওরা নিয়ে সাথে সাথে ওদের বাড়ি যে পুচকে বাচ্চাটা, যে বাচ্চাটা আমাদের বাড়িতে আসে, তোমরা হয়তো দেখে থাকবে। সমৃদ্ধ ফ্যানটা একটু চালাতো বাবা, এই ফ্যানটা, তো দেখে থাকবে বাচ্চাটাকে। তো সেই বাচ্চাটা podium সেদিনকে সমৃদ্ধ যে গোলটাতে বলেছিলাম ঘুরতে গিয়ে পড়ে গেছিলো, সেম গোলটাতেই বাচ্চাটা খেলছিল, খেলতে খেলতে কীভাবে হোক পড়ে গেছে, পড়ে গিয়ে হাত ভেঙে গেছে। তো কালকে প্লাস্টার করে এনেছে। তো বাচ্চাদেরকে কি বলতো, খেলতে পাঠিয়েও নিশ্চিন্তে শান্তি থাকা যায় না, মানে এতটাই সব দুষ্টুমি করে, এটাই আর কি। এখন কি অবস্থা, এক মাস এখন এই গরমের মধ্যে প্লাস্টার হাতে নিয়ে বসে থাকতে হবে বাড়িতে। আর এই যে সমৃদ্ধ এখানে এসে ম্যাথ করতে করতে শুয়ে পড়েছে। আর এখানে কে মেরেছে, কে মেরেছে এটা? ভুল করে লেগে গেছে, এমন জোরে একটা মেরেছে না প্রথম মারটাই, মানে বলেছি হালকা করে ঘুষি মারো, ঠিক আছে হালকা করে ঘুষি মার, তো এমন জোরে দিয়েছে যে পুরো পুরো একদম রক্ত জমে গেছে। এই যে এখন এসে এসে এরকম প্রায়শই আমার হাতে এখন এরকম করে দিচ্ছে, বলছে মা রক্তটা আরো জমে যাবে না, অত জোরে না, ব্যথা ব্যথা ব্যথা, অত জোরে নয়। তো চলো আমি এখন কিচেনে যাব। প্রচণ্ড মানে কিচেনে যেতেই ভয় করছে, রাত্রেবেলাটা এতটা ঠান্ডা হয়ে যাচ্ছে না ঘরটা যে মানে কি বলবো। আর দিনের বেলা যেহেতু জানলা ফালনা সব বন্ধ থাকছে, রোদের তাপে দিনের বেলা খুব গরম হয়ে যাচ্ছে। একমাত্র এই মাঝের ঘরটা সবসময় ঠান্ডা থাকে, তাই না বল? তো চলো পরে আসছি। বাজার থেকে আলু আনার পরে আলু রান্না করার আগে অবশ্যই ধুয়ে রান্না করলে তবে এই যে আলুর গায়ে যে লাল লাল অংশগুলো লেগে থাকে, কাটার পরে ধোয়ার থেকে আগে ধুয়ে নিলে অনেক বেশি ভালো, আলু পেঁয়াজ সব কিছুই। এখানে দেখো মাছগুলো আমি ধুয়ে রেখে দিয়েছি। তো মাছটা একটা মাছ হয়ে গেছে, এটা চিংড়ি মাছ, এটাও অলমোস্ট ডান। এখানে ভাত হয়ে গেছে, ভাতটাকে উবুর দেব। এই যে ভাতটাও হয়ে গেছে, ভাতটাকে উবুর দেব। এই মাছটাকেও নামাবো, তার আগে একটু দেখে নিতে হবে নুনটা ঠিক আছে কিনা। যদিও আমি খেতে গিয়ে কোনোদিনই টেস্ট করি না, আন্দাজেই হয়ে যায়, কিন্তু আজকে মনে হচ্ছে নুনটা ঠিকঠাক দিয়েছি কিনা একবার চেক করে নিই। দেখতে তো ডেলিসিয়াস হয়েছে, খেতে কেমন হয়েছে জানি না। podium এ আজকে ঘাস পরিষ্কার হচ্ছে, একদিকে ভালো হয়েছে, যা জঙ্গল মতো হয়ে গেছিলো সাইডগুলোতে, আর বাচ্চাগুলো খেলা করে, এটাই ভয় লাগে। এই যে পরিষ্কার হয়ে গেলে বাচ্চাগুলো নিশ্চিন্তে খেলতে পারবে।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে প্রায় 1:30। আর এই যে আমি স্নান টান করে একদম লাঞ্চ সেরে এসে শুয়েছি একটু। আর এই যে সুমিত কিন্তু লাঞ্চ করা হয়ে গেছে, স্নান আজকে এখনো করেনি, হেনা দিয়েছে, এই যে হেনা দিয়ে শুয়ে শুয়ে টিভি দেখছে। তো এতক্ষণ ক্লাব হাউসে ছিল, খেলছিল, আর এখন এসে বললো ঠিক আছে আমি এখন হেনা করে আগে খেয়ে নিই, পরে ইয়ে করবে, পরে স্নান করে ইয়েতে যাবে, গাড়ি শিখতে যাবে। তো আজকের একটু বলো, আজকে রান্নাগুলো কেমন হয়েছিল?
হ্যাঁ, খুবই ভালো হয়েছে দুটোই।
দুটোই ভালো হয়েছে?
হ্যাঁ, দুটোই অসাধারণ হয়েছে, ভালোর থেকেও বেশি।
বাবা, যাই হোক, যে ব্যক্তি সারাদিন একটু একটু করে খুঁত ধরার চেষ্টা করে সে ভালো হয়ে করো তো, করো, একদমই তো করো।
খুদ ধরার চেষ্টা করে না, কথাটা ঠিক নয়। আমি আমি এটাই বলি যে জিনিসটার মধ্যে কোথাও কোনো সমস্যা থাকলে সেটা আরো বেটার করা উচিত।
আমিও চুলে এই যে হেনা করেছিলাম হালকা করে, কারণ আমি দুদিন আগে করেছি, তার জন্য আজকে আর বেশি করিনি, এমনি ঠান্ডা গরম ঠান্ডা গরমে ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, দার্জিলিং থেকে এসে এখানে এসে গরম পরিস্থিতিতে ঠান্ডা গরমের মধ্যে ঠান্ডা লেগে গেছে। তারপরে হালকা অ্যালার্জির মতো অ্যালার্জিও হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ অ্যালার্জির জন্য হাতেও কিসব বেরিয়েছিল। অ্যালার্জির ওষুধ খেয়ে কালকে আমি ঘুম থেকে আর উঠতেই পারছি না, এমন ঘুমের পরিস্থিতি হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন একটু শুলাম। তো চলো পরে আসবো। এই দেখো podium এ হনুমান কাণ্ড, podium এ হনুমান চলে এসেছে। এই যে, এই দেখো হনুমানের ভয়তে সব সরে সরে বেড়াচ্ছে। এই যে, এই দেখো হনুমানের ভয়তে মানুষজন সব সরে সরে আছে। এই দেখো এদিকে এদিকে সব ঘুরে বেড়াচ্ছে হনুমানের ভয়তে। এখন ওটা এই গোলটার ওপর উঠে বসে আছে। এখানে সিকিউরিটি গার্ডরা তাড়ানোর চেষ্টা করছে। কারণ বিকেলবেলা বাচ্চারা খেলতে আসা, যে কোনো বাচ্চাকে কামড়ে দিতে পারে। ওই দেখো সিকিউরিটির ঘাড়ে উঠে পড়েছিল, ওই দেখো সিকিউরিটির ঘাড়ে উঠে পড়েছিল। ওই যে ওই যে ওই যে উঠছে, ওই দেখো, ওই দেখো, উমা সিকিউরিটির পেছনে তাড়া করেছে। ওই দেখো সমৃদ্ধ, দেখ সিকিউরিটির গায়ে উঠে পড়ছে।
সিকিউরিটির গায়ে উঠে একদম যাস না নিচে, সিকিউরিটি পালিয়ে গেল ভয়তে। কি অবস্থা, এই দেখো ভয় পাচ্ছে এই বাচ্চাটা, ওদিকে আর যেতে পারছে না, এদিকে চলে এসছে। ওই দেখো দেখো আবার বাচ্চাটাকে ধর না ধরে, ওই দেখো কি মুশকিল হলো। সমৃদ্ধ একদম নিচে যাস না। এই লাইটটাকেও কি ভেঙে ফেলেছে বোধহয়, এই যে একটা চালিয়ে দিয়েছে,
দেখলে বাজারটা সুইং করছে,
এখন দোলনার ওখানে গিয়ে বসে আছে। ওই দেখ,
ও দোলনা চড়ছে।
ওই তো দোলনা চড়ছে,
বাবা, ও লিটারালি
কি অবস্থা। ইমা এখানে এসছি, এখানে আসছে, দেখ এখানে সমৃদ্ধ, বারান্দা থেকে দেখ, বারান্দা থেকে দেখ, এখান থেকে দেখতে পাবি না, স্পষ্ট দেখতে পাবি। মেশিনের ওপরে উঠে গেছে,
মেশিনের উপরে,
ঘাস কাটা মেশিনগুলোর ওপরে উঠে পড়েছে। কি অবস্থা, কাউকে ভয় পাচ্ছে না হনুমানটা। দেখো কি অবস্থা, হনুমানটা এদিকে বসে আছে।
বেকার কিন্তু মাছ খেতে গিয়েও 14 বার ওই করবে। না।
ওই দেখো, ওই দেখো আবার যাচ্ছে। তো চলো আজকে এখানে ব্লগটা শেষ করছি, প্রচণ্ড গরম আর ভাল লাগছে না। এই দেখো সমৃদ্ধ আবার চলে এসছে, ও কিন্তু পালায়নি, ওপরে ঢুকে আছে, একদম যাবি না তুই। আমি বারবার, হ্যাঁ ওপরে ওই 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 ওইগুলোর ওপর বসে আছে, একদম যাবি না, ওই নৌকাটার ওপর বসে আছে উঠে
ও উপরে যায়নি, ও ওদিকে চলে গেছে। কোথায়? ও নেই ওখানে, ও টাওয়ার 2 এর দিকে চলে গেছে।
বলছি আছে, আমি দেখেছি।
বা একটা পাখির উপরে অ্যাটাক করেছে, আমি দেখলাম।
ঠিক আছে চলো এখানে ব্লগটা শেষ করছি, কালকে আসবো একটা নতুন ব্লগ নিয়ে। আজকের মতো সকলকে টাটা।